বাংলাদেশে যদি 10টা ভেজেল থাকে ফ্রেশ কন্ডিশনে, তার ভিতরে এটা একটা। ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং চলবে না, এক দামে গাড়িটা বিক্রি হবে।
ওকে, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Honda Vezel সামনে আমরা দাঁড়িয়ে আছি। খুবই চমৎকার একটি কালার, খুবই রেয়ার এবং কি তেলের গাড়ি এটি। আর এই গাড়িটি আমরা আজকে পেয়েছি ফার্স্ট চয়েস শোরুমটিতে। আমাদের সাথে এই শোরুমের ওনার বাবু ভাই রয়েছেন। কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। Honda Vezel তেলের গাড়ি পেলাম, চমৎকার একটি কালার। এটার মডেলটা কত?
মডেলটা হচ্ছে 2014, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2018, সিসিটা হচ্ছে 1500।
তার মানে হচ্ছে 25,000 টাকা ট্যাক্স মাত্র, প্রাইভেট ট্যাক্স।
জি, মাত্র 25,000 টাকায় প্রাইভেটের ট্যাক্সে আপনি একটা এইচইউভি চালাবেন, একটি জিপ গাড়ি চালাবেন।
আপনারা যখন গাড়িটা নিয়েছেন কন্ডিশনটা কি অবস্থা পেলেন বলেন তো?
ভাই, আমি চ্যালেঞ্জ করব, ঢাকা শহরে যদি 10টা ভেজেল থেকে থাকে ফ্রেশ কন্ডিশনে, তার ভিতরে এই গাড়িটা একটা।
ওকে, সো আমরা একটু দেখি গাড়িটার লুকটা।
জি, আমরা হেডলাইটটা দেখাবো প্রথমে। চমৎকার ডবল প্রজেকশন হেডলাইট, হ্যাঁ, প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছি আমরা। বাম্পারের সঙ্গে বিল্ট ইন ফগ লাইট পেয়ে যাচ্ছি।
আচ্ছা,
Honda logo সহকারে চমৎকার একটা ফেস পেয়ে যাচ্ছি।
কোনো স্ক্র্যাচ আমি দেখতে পাচ্ছি না।
কোনো ধরনের স্ক্র্যাচ নেই। যে ভদ্রলোকের কাছ থেকে আমরা গাড়িটা কিনেছি, শৌখিন মানুষ উনি, ওনার একটা 8টা 10টা গাড়ি আছে, যার 8টা 10টা গাড়ি থাকে, একটা গাড়ির উপরে তার প্রেশার পড়বে না।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, ডেফিনেটলি। আচ্ছা, গ্লাসগুলোর কি কোনো স্ক্র্যাচ মিসক্র্যাচের মধ্যে রয়েছে?
না, গ্লাস আমরা অরিজিনাল গ্লাস পেয়ে যাবো, একদম 100% অরিজিনাল গ্লাস। সবচাইতে বড় কথা, গাড়িটা হচ্ছে অরিজিনাল কালারের গাড়ি।
আচ্ছা, অরিজিনাল কালারের। চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা পেলেন বাবা ভাই?
চাকা আলহামদুলিল্লাহ যে কন্ডিশনে আছে, এখনো 20 থেকে 25 হাজার কিলোমিটার এই চাকা দিয়ে গাড়ি রান করবে।
আচ্ছা, বডিতে কোনো স্ক্র্যাচ কি পেয়েছেন?
না, বডিতে কোনো ধরনের স্ক্র্যাচ নেই, ভিতরে কোনো টুটা ফাটা ছেঁড়া নাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে,
এই জায়গাটা একটু ক্লোজ করে দেখান, একদম ফ্রেশ কন্ডিশন।
দেখতে পাচ্ছি। ভিতরে অপশনগুলো কি কি রয়েছে?
ভিতরে আমরা স্টিয়ারিংটা একটু ক্লোজ করেন, ক্রুজ কন্ট্রোল পেয়ে যাচ্ছি।
ওকে, ক্রুজ কন্ট্রোল দেখতে পাচ্ছি। এবং সিট কভার কি আপনি লাগিয়েছেন এই অবস্থায় পেয়েছেন?
না, ভদ্রলোক সিট কভার লাগিয়েছিল। এটা ইকো মোড আছে কিন্তু, ইকো মোড রয়েছে, সেন্সার আছে এখানে, অফ অনের সেন্সার আছে।
আচ্ছা, এতে ইকো মোড রয়েছে। ওকে, এই পাশে আমরা দেখলাম মোটামুটি অনেকটাই ফ্রেশ। আমরা যদি পেছনের সিটটা যদি একটু দেখি, পেছনে তো আরামে তিনজন বসতে পারবে।
এক কথায় চমৎকার কন্ডিশনের একটা গাড়ি,
ওকে, হ্যান্ড রেস্ট রয়েছে পেছনে।
হ্যান্ডরেস্ট রয়েছে,
ওকে, আমরা যদি সিলিংটা যদি দেখি, সিলিংটাও দেখতে পাচ্ছি, সিলিংটাও ফ্রেশ। ব্যাকলাইটগুলোর কি অবস্থা ভাই?
ব্যাকলাইট গাড়ির সঙ্গে অরিজিনাল ব্যাকলাইট।
ওকে,
আমরা ব্যাক উইপার পেয়ে যাচ্ছি, একটা স্পয়লার পেয়ে যাচ্ছি, গাড়ির সঙ্গে স্পয়লার এটা। আর এটা কিন্তু মেহেদি ভাই 4 স্টারের গাড়ি,
আচ্ছা, এটা 4 স্টারের।
4 স্টার,
ওকে, এটা তো তেলে ব্যবহৃত। আমরা একটু
তেলে ব্যবহৃত গাড়ি। প্রত্যেকটা ভাঁজ দেখেন, জাপান থেকে যেভাবে গাড়িটা এসেছিল সেভাবে আছে গাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাথে কি স্পেয়ার চাকা আসছে নাকি জেল আসছিল?
না, এটা জেল এসেছে, স্কোয়ার চাকা আসেনি।
আচ্ছা, আমরা যদি দেখি,
এই দেখেন অরিজিনাল কালার একদম।
আপনি যেমনটা বলছিলেন 14-র গাড়ির পেছনে দেখতে পাচ্ছেন কোনো স্ক্র্যাচ নাই। অ্যাকচুয়ালি 14-র গাড়ি ফ্রেশ কন্ডিশন পাওয়াটা খুবই টাফ। আর বিশেষ করে এই গাড়ির কালার আমি দেখেছি যেরকম অনেক গাড়ি পেয়ে যেরকম ব্ল্যাক এবং পার্ল কালার অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু এরকম গাড়ি আমি খুব
বেশিরভাগ আসে হচ্ছে আপনার রেড আর হচ্ছে পার্ল, এই কালারটা কমন কালার না।
হুম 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 আচ্ছা, সো আমরা এই পাশের প্যাডগুলো যদি একটু দেখি বাবু ভাই, চারটা প্যাডই দেখলাম, কোনো ছেঁড়া ফাড়া নাই, কোনো স্ক্র্যাচ নাই। আর এই পাশ থেকে যদি দেখি আমরা, আপনার ড্যাশবোর্ডটা আসলে খুব সুন্দর। সুন্দর।
চারটা দরজার সঙ্গে স্পিকার আছে এবং হাই কোয়ালিটির সাউন্ড, সাউন্ড সিস্টেমটাও খুব চমৎকার।
আচ্ছা আচ্ছা, সো বাবু ভাই, আমি একটু যদি ইঞ্জিন রুমটা যদি একটু দেখি, আপনি যখন গাড়িটা পেয়েছেন আপনি স্মার্ট কার্ড পেয়েছেন,
First party smart card.
Smart কার্ডের সাথে কি এই ইঞ্জিন নাম্বারটা কি ম্যাচ রয়েছে?
জি জি অবশ্যই।
কারণ অনেকে এসে না এই জিনিসগুলো একটু জিজ্ঞেস করে, তারা ওনারা জানতে চায়। ভেতর সাইডটা তো আমি দেখতে পাচ্ছি ভিতরে কম্বল রয়েছে।
একটু ক্লোজ করে দেখাতে হবে, তাহলে বুঝবে আমার কথার সঙ্গে মিল আছে কিনা। ভিতরটা ক্লোজ করেন, গাড়ি বেশি রান করলে ভিতর সাইডটা কিন্তু ড্যামেজ হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, হিট হয়, হিট হলে ড্যামেজ হয়ে যায়।
হ্যাঁ, এই কম্বলগুলো ড্যামেজ হয়ে যায়। হুম হুম হুম
ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, কোথাও কোনো জং নেই।
আচ্ছা,
হ্যাঁ, অনেক সময় গাড়ি বেশি ধোয়া হলে, ওয়াশ হলে পানিতে জং পড়ে যায়।
না আমি এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এই যে ইম্পোর্ট করার সময় যে গাড়িতে নাটের মধ্যে রং দিয়ে দেয়, সেই রংটা এখনো আছে, সেটাই দেখছিলাম আমি।
জি,
এবং এখানে দেখতে পাচ্ছি, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি এই জায়গাটার
মার্সেলটা দেখেন, চমৎকার মার্সেল, এবং প্রত্যেকটা স্টিকার কিন্তু এখন অক্ষত আছে।
স্টিকার রয়েছে।
হ্যাঁ, আমরা স্টিকারটা একটু ক্লোজ করলেও আমরা বুঝতে পারবো আসলে গাড়িটা কম চলেছে কিনা।
ওকে, হ্যাঁ এই যে স্টিকারগুলো দেখতে পাচ্ছি, এই যে স্টিকারগুলো এখনো,
ওয়াশ পলিশ হলে আপনার গাড়ির স্টিকারগুলো আস্তে আস্তে ড্যামেজ হয়ে যায়, ডিসকালার হয়ে যায়।
হ্যাঁ কিন্তু স্টিকার, সো আমরা এখানে দেখতে পারলাম যে এখন আপনি যেমনটা বলছিলেন যে গাড়িটা খুবই ফ্রেশ, এখন যে ব্যক্তি গাড়িটা নিবে উনি যদি কোনো অ্যানালাইজিং সেন্টার বলেন বা একজন টেকনিশিয়ানদের চেক করতে চায়, অনেকে বিশ্বাস করে অনেকে বিশ্বাস করে না।
যে কোনো আপনার মেকার বলেন, অ্যানালাইসিস সেন্টার বলেন, যে কোনো জায়গায় উনি নিয়ে যাবে, বলবে আমরা নিয়ে যাব, অথবা এখানে এসে চেক করে নিতে পারবে।
হুম হুম হুম
নাভানায় বলেন, রহিম আফরোজ বলেন, টেস্ট ড্রাইভ দেন, কোনো আপত্তি নেই আমাদের।
বা হাতির ঝিলে চালায় দেখতে পারে। আচ্ছা,
একদম গ্যারান্টি দিয়ে বলবো, বাংলাদেশে যদি 10টা ভেজেল থাকে ফ্রেশ কন্ডিশনে, তার ভিতরে এটা একটা।
ওকে, তো এই Honda Vezel 14 মডেল, 18-তে এটা রেজিস্ট্রেশন, এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
প্রাইসটা হচ্ছে 22 লক্ষ টাকা ফিক্সড প্রাইস, একদম 22 লক্ষ টাকা ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং চলবে না।
আচ্ছা, একদম 22 লক্ষ ফিক্স।
এক দামে গাড়িটা বিক্রি হবে, এক দামে কিনতে পারবেন।
ওকে, তাহলে হচ্ছে এক দামে কিনতে পারবে। আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার যারা দেখছে ইতিমধ্যে অনেকে অ্যাড্রেস জানতে চাচ্ছে, একটু অ্যাড্রেসটা বলবেন আপনার?
আমাদের শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস, 249, 250, 251 তেজগাঁ শিল্প অঞ্চল, সহজ করে বলতে গেলে আপনারা নাবিস্কো চলে আসবেন, নাবিস্কো রহিম মেটাল মসজিদের পূর্ব পাশের রাস্তায় আসলে ফার্স্ট চয়েস পেয়ে যাবেন।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে।
জি, ফোন নাম্বারে কল করলেও আমরা বিস্তারিত দিয়ে দিব।
আর বাবা ভাই, কেউ যদি অ্যাড্রেসটা চিনতে না পারে সেক্ষেত্রে গুগল ম্যাপে যদি আপনাদের ফার্স্ট চয়েস লেখে।
জি, গুগল ম্যাপে এসে ফার্স্ট চয়েস সার্চ দিলে চলে আসবে শোরুম।
ওকে বাবা ভাই, ভালো থাকবেন। আশা করি যাদের honda vezel দরকার এই কন্ডিশনের, আমার মনে হয় ঢাকা শহরে আপনি বলছেন খুব কম পাওয়া যায়।
আমি চ্যালেঞ্জ দিয়ে মেহেদী ভাই বললাম, আপনি তো অনেক ভিডিও করেন, শো করেন, অনেক জায়গায় আপনি অনেক শোরুমে গাড়ি দেখান, এরকম গাড়ি আমার মনে হয় না আপনি দ্বিতীয়টা পেয়েছেন।
হুম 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 না, আমার কাছে পছন্দ হয়েছে, এই জন্য আমি বললাম। আশা করি যাদের পছন্দ তাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। যদি এই honda vezel গাড়িটা আপনার পছন্দ হয়েছে কিনা একটা কমেন্ট করে অবশ্যই যাবেন। আর আপনি কোথা থেকে দেখছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। গাড়িটা পছন্দ হলে স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন যদি ইউটিউব থেকে দেখেন, আর যদি Facebook থেকে দেখেন অথবা পেজটাকে ফলো করে ফেলতে পারেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।